তো হ্যালো my YouTube family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এখন বাজে কিন্তু সরি 8টা, রাত 8টা বাজে। তো তা এখনও কিন্তু আমি আমার মানে ভিডিওটা শুরু করেছি। আর এখন আমি কিন্তু আজকে কোনো মানে ব্লগ, মানে ডেলি ডেলি ব্লগ যাকে বলে, রান্না বান্না এইসব নিয়ে কিন্তু মানে আজকে ভিডিওটা করিনি। তো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে এলাম। অবশ্যই তোমরা আমার থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো। তো আমি আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব আর কুলের আচার। তো আমি কিভাবে কুলের আচার বানাই তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে এই যে প্রথমে আমি কিন্তু ওই শুকনো কড়াই জিরে, ধনে, তারপরে সব গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি এগুলো ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর তারপরে কড়াইয়ের মধ্যে কিন্তু অল্প পরিমাণে তেল দিলাম, সর্ষের তেল। তারপর ওর মধ্যে কিন্তু আমি ফোড়ন দিলাম, আর কাঁচা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো এটা দিয়ে কিন্তু আমি তারপরে কুলগুলো দিয়েছি। তো হ্যাঁ, একটা কথা বলে দিই,
প্রথমেই কিন্তু আমি ওই গরম জল করে কুলগুলো ভালোভাবে গরম জলে একটু ডুবিয়ে রেখেছিলাম। তারপর সেগুলো ছেঁকে নিয়ে ও সবগুলোকে একটা একটা করে ফাটিয়ে নিয়েছিলাম হালকা। আর তাহলে নুন আর চিনিটা ভালোভাবে এর মধ্যে মিক্সড হয়ে যাবে। তো এইভাবে আমি কিন্তু 15 মিনিট নাড়াচাড়া করার পর তারপরে এই যে
করলাম, তারপরে এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমার কিন্তু 1 কেজি কুল আছে, তার মধ্যে কিন্তু আমি 500 থেকেও বেশি চিনি আমি এখানে অ্যাড করছি, যেহেতু কুলগুলো টক হয় তার জন্য। আর হ্যাঁ, আর একটা সুবিধা হয়, কুলগুলো যদি তোমরা গরম জলে ধুয়ে পরিষ্কার করে তারপরে ফাটিয়ে নুন আর হলুদ মাখিয়ে যদি রোদে রাখতে পারতে সকাল থেকে, আবার সন্ধ্যেবেলা আচার করতে পারো, সেইটা আরও খুব সুন্দর হয়। যেহেতু রোদ দিচ্ছে না আর বৃষ্টি হচ্ছিলো আর আমাদের এদিকে, তার জন্য কুলগুলো কেন নষ্ট হবে, তার জন্য কিন্তু আমি আচারটা করে নিচ্ছি। আর এইভাবেও হয়, তো এইভাবে অনেকক্ষণ সময়ও লাগে, আর সেভাবে একটু শুকিয়ে রাখলে জিনিসটা একটু তাড়াতাড়িও হয়। তো যাই হোক, এখানে আমি ওই দেখতে পাচ্ছ আমি দুটো কড়াই এখানে বসিয়েছি, কারণ আমার কাছে ছিল 3 কেজি কুল। আজকে কিন্তু 3 কেজি কুলের আচার বানাচ্ছি। আর সেম প্রসেসেই কিন্তু সেই কড়াতেও করে, সেই কড়াতে আছে আমার 2 কেজি কুলের আচার হচ্ছে, আর এখানে 1 কেজি।
যেহেতু একটাতে হবে না তার জন্য আমি দুটোতে দিয়েছি, আর সেম প্রসেসেই মানে দুটোতেই করলাম। তো চলো, আর এখানে এখন কিন্তু বাজে, আমি 8টা থেকে পুরো 8টায় লেগেছি, এখন কিন্তু বাজে 10:30। তো জানোই তো আচার করতে <laughs> গেলে কতটা সময় লাগে। আর এখানে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম তো গুঁড়ো করে, তো সেই মশলাটাও দিয়ে দিয়েছি। আর এখানে না তো দুটো কড়ার জিনিসকে একটা কড়ার মধ্যেই এখন দিয়ে দিয়েছি, কারণ এখন অনেকটাই কমে গেছে, আর যেহেতু চিনিটাও গলে গেছে, তারপরে একটু টাইট হয়েও এসছে, তার জন্য একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তো আমার সুবিধা মতো। আর একদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি। তারপরে কি করেছি, ওটা ঠান্ডা করে আমি রেখে দিয়েছিলাম। আর তারপরের দিন আমি সকালে উঠে আমি আবার ওটাকে আবার গরম করেছিলাম, মানে আরও পাক দিয়েছিলাম আচারকে। তো এখন কিন্তু আবার সন্ধেবেলা, এখন সন্ধে কিন্তু 6টা, তো সন্ধে 6টা। তো যাই হোক, আমি কাল সন্ধেবেলা করেছিলাম, আজকে আবার সন্ধে 6টার সময় video বানাচ্ছি। তো একটু আগেই মার্কেটে গিয়েছিলাম আমরা এই যে জার আনতে, তো ওখান থেকে এই যে দুটো জার এনেছি যাতে কুলের আচারগুলো রাখবো বলে, কারণ আমার কাছে জার ছিল না তার জন্য। আর দুদিন আচারকে পাকালে কি হয়, জিনিসটা অনেক দিন থাকে, কিচ্ছু হয় না। তো আমার 2 বছরের আচার এখনও আছে, তার মানে ভাবো কতদিন খুব সুন্দর থাকে, তার জন্য আমি কিন্তু দুদিন পাক দিই। আর মিষ্টিটাও দেখে নিই, যদি মিষ্টিটা কম থাকে তখন আবার চিনি দেওয়া হয়। তো এই যে ওই জারটাকে আমি প্রথমে ধুয়ে আনলাম, ধুয়ে এনে শুকনো গামছা দিয়ে অনেকক্ষণ ধরে ভালোভাবে একেবারে মুছে নিয়েছি। মুছে তারপরে এই জার মধ্যে কুলগুলো ভরে নেব। আর এটা রোদে দিলেও হবে জারটাকে, কারণ এখন তো সময় নেই। আর এটা যেহেতু অ্যালুমিনিয়ামের কড়াই, তার জন্য এতে টক জিনিস রাখলে তেতো হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি বেশি দিন রাখবো না কড়ার মধ্যে। তার জন্য কিন্তু আমি আজকে ধুয়ে ভালো করে জারটাকে একবার মুছে পরিষ্কার করে দিয়েছি। আর তারপরে আমি কিন্তু সবগুলো আচার জারের মধ্যে ভরে নিচ্ছি। আর এটা হলো আমার কাছে একটা জার ছিল, আমার প্রোটিন পাউডারের জার, সেটাতে মধ্যেই আমি কিন্তু আচারটা রেখে দিচ্ছি। আর কড়াইটা দেখছো আমার পুরো নিচে বসে গেছে, যেহেতু আজকে সকালবেলা যখন করি তখনই বসে গেছে, নয়তো কালকে বসেনি। আর
তো এখানে আমার আচারটা পুরো সব জারে দিয়ে দিয়েছি, আর এই জারে এক জার করেছি। তো এটা দেখা যাক মাকে দেব, আর দিদি বলেছিল সেটা। আর এর মধ্যেও আমি পুরো ভরে রেখেছি। তো এটা আমার ওই ফর্মুলা ওয়ানের এই মানে প্রোটিন পাউডারের ডিবা, তো এটা পরিষ্কার করেই আমি পুরো রেখেছিলাম। তো এর মধ্যে রেখেছি এটা শাশুড়ি মা ননদকে দেওয়ার জন্য।
তো একটা জারের মধ্যেই নিয়ে যাব, আর ওরা তো সেখানে ভাগ করে নেবে। আর এই যে এটা আমার কিন্তু আগের বারের আচার, তো এগুলো ভাবছো হয়তো নোংরা, না এটা নোংরা না, তো এটা তেল, তো যেহেতু আচার আছে তার জন্য। তো এটা আগের বছরের আচার, পুরো একেবারে এত সুন্দর হয়ে আছে এখনও, দারুণ টেস্টি হয়েছিল আগের বারের আচারটা। তো একটু এটা অনেকটাই ভরে গেছিলো, তার জন্য এটা একটু হাফ দিয়েছি। আর এগুলো বাড়িতেই থাকবে, কারণ আমি আচার ভালো পছন্দ করি না, আমার মেয়েই খায়, তো মাঝে মধ্যে দুজনে খাওয়া হয়। তো এটা বাড়িতে থাকবে, এই দুটো নিয়ে যাবো। আর ওই ডিবাতে রাখার কারণ, তো এই ডিবাতে না আমি ছোলা ভাজা রেখেছি, তো বরমশাই এনেছিল পরশু দিন, তো আর রাখা হয়নি, ডিবা ছিল না বলে। আজকে খুব সুন্দর লাগলো এই ডিবাটা, তার জন্য এই ডিবার মধ্যে আমি রাখলাম। আর এটা নিয়েছি 60 টাকা করে, 60 টাকা করে। এর থেকে ছোটো দেখেছিলাম, সেগুলো একটু মজবুত, তো সেগুলো 70 টাকা করে পড়েছিল, তার জন্য এই দুটোই নিলাম। তো দেখা যাক আর কয়েকটা এরকম ডিবা আনবো, তো এগুলো দেখতে বেশ ভালো লাগে। আর আমার তো এইগুলোই বেশি আছে, কারণ এইগুলো আমার মানে খাওয়া হয়। আর এটা হলো, এটা কিন্তু ওই ধুলো পড়েছে, তো এটা ঝুরি ভাজা ছিল অনেক দিনের, এটা ঝুরি ভাজা এটা ফেলে দিতে হবে জানো তো, এটাই তো হয়ে গেছে, আমি আজকে দেখলাম, তো এটা ফেলে দেবো। আর এই যে একটা পেন রাখার জন্য এনেছি, পেন পেন্সিল, তো সেগুলো। আর এটা ঢাকনা, তো একটা ডিবার একটা ঢাকনা, ওটা পরিষ্কার করে রেখেছি। তো যাই হোক, আর আমি যে হেয়ার অয়েল টয়েল বানাই, তো তার জন্য স্প্রে বোতল দরকার ছিল আমার, এই যে 20 টাকা দিয়ে কিনে এনেছি। তো না আনলেও হতো, আমার ফেস ওয়াশের এটা দিয়ে পরিষ্কার করলে হতো, তো না এটাই নিলাম। তো যাই হোক, আর এটা টাইলস ঘষার জন্য বাথরুমের, তো এটা নিয়েছি। তো ডাঁটিপালা নিতাম, কিন্তু ডাঁটিপালাগুলো সেরকম মজবুত মানে ঘষলেই হয়তো ভেঙে যাবে, তার জন্য নিলাম না। আর এই জুসারটা মেয়ে নিয়েছি মৌসম্বি রস বের করানোর জন্য, তো এটাই এগুলোই নিয়েছি। আর কলমি শাক, লাল শাক, দু রকমের শাক নিয়েছি, তো দু রকমের শাক নিয়েছি।
আমরা সবাই আমরা সবাই শিখতে জানি।
আর এখন সিঁদুরগুলো গোটা ঘাটা হয়ে গেছে।
যত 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 নিজেদের মধ্যে বিশ্বাস হবে তত আমাদের আত্মবিশ্বাস হবে।
আর এগুলো এনেছিলাম, তো এগুলো এনেছিলাম, ওগুলো খাওয়া হলো। আর আজকে রান্না বান্না করবো না। তো আমি কিন্তু কালকে আচারটা বানিয়েছিলাম, আর আজকে মানে এটা দুদিনের video মনে করো, একদিনেই আমি পোস্ট করব।
আর তাছাড়া এটা তো মার্কেটও মনে হয় না যে পরীক্ষা বেশি পেয়ে যাবে, আমি কম পেয়ে যাবে, কোনো ব্যাপার না। হ্যাঁ, কি?
তো যাই হোক, আর আচারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলো তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, তো তখন পর্যন্ত বাই।
হ্যাঁ হ্যাঁ। তবে দেখেছি আমি।